আজ আমরা দেখতে চলেছি 2022 সালে রিলিজ হয় একটি অসাধারণ মুভি যার নাম হলো সার্ভাইভ। এটি মূলত 2024 সালে সেরা সার্ভাইভাল মুভিগুলোর মধ্যে একটি। একবার ভাবুন তো, যদি হঠাৎ করেই আমাদের পুরো পৃথিবীর সমুদ্রের পানি গায়েব হয়ে যায়। কিছুক্ষণ আগেও যেখানে সমুদ্রের প্রতিটি কণা পানি দিয়ে ভরপুর ছিল, ঠিক তারপরেই সমস্ত সমুদ্রের পানি হয়ে যায় গায়েব। আর এমন সময় যদি আপনি বোটে করে সমুদ্রের একদম শেষ প্রান্তে ঘুরতে যান এবং হঠাৎ করে আপনার বোটটি পানির অভাবে সমুদ্রের তলদেশে আটকা পড়ে যায়, তখন কি করবেন আপনি? এমন একটি পরিস্থিতিতে যখন সাহায্যের কোনো উপায় নেই এবং নিজের শহরে ফিরে আসার সমস্ত রাস্তা বন্ধ, তখন বেঁচে থাকার জন্য কিভাবে লড়াই করবেন? খাবার এবং পানি ছাড়াই ভয়ানক প্রাণীদের সঙ্গে লড়াই করে কি আপনি বাঁচতে পারবেন? ঠিক এমনই এক ইউনিক কনসেপ্ট নিয়ে তৈরি করা হয়েছে আজকের মুভি। শুরু থেকে শেষ পর্যন্ত গল্পটি অনেক ইন্টারেস্টিং। চলুন ঘুরে আসা যাক এই ভয়ানক পানিবিহীন পৃথিবীর গল্প থেকে। গল্পটি শুরু হয় ক্যারিবিয়ান ওয়াসান নামক একটি সমুদ্রের মাঝখানে। এখানে আমরা একটি বোটে থাকা ছোট্ট একটি পরিবারকে দেখতে পাই, যারা ভ্যাকেশনে সমুদ্রে ঘুরতে এসেছিল। এখানে টম নামক একজন ব্যক্তিকে দেখানো হয়, যিনি একজন ওয়াশনোগ্রাফার। ওয়াশনোগ্রাফার হলেন এমন এক ধরনের বিজ্ঞানী যারা সমুদ্রের নিচে থাকা প্রাণী জগৎ এবং জীবজন্তু নিয়ে গবেষণা করেন। টমের পরিবারের চারজন সদস্য ছিল, তার স্ত্রী জুলিয়া, মেয়ে সোফি এবং ছোট ছেলে বেন। আসলে বেনের জন্মদিন সেলিব্রেট করার জন্যই তারা বোটে চড়ে সমুদ্রে ভ্রমণে বেরিয়েছিল। পরিবারের সবাই যখন তাদের এই ভ্যাকেশন উপভোগ করছিল, তখন জুলিয়া বোটের কিনারায় গিয়ে পানিতে লাফিয়ে পড়ে এবং মজা করে সাঁতার কাটতে শুরু করে। তবে পানিতে নামার পর থেকে জুলিয়া কিছু পানির টেক্সচার কিছুটা অস্বাভাবিক মনে হচ্ছিল। আশেপাশের পরিবেশও যেন খুব অদ্ভুত লাগছিল। এদিকে টম তাদের বোটে থাকা বিভিন্ন ডিভাইস দিয়ে সমুদ্রের পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে সেই ডিভাইসগুলো গ্লিচ করতে শুরু করে এবং উল্টাপাল্টা কাজ করতে থাকে। এদিকে জুলিয়া যখন পানিতে সাঁতার কাটছিল, তখন সে একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। সে দেখে তার আশেপাশে থাকা পানি অস্বাভাবিকভাবে জায়গা বদল করছে, হঠাৎ করে পানির নিচের দিকে সরে যেতে শুরু করে। এতে জুলিয়া ভয় পেয়ে যায় এবং চিৎকার করে তার পরিবারকে ডাকতে থাকে। তবে বোটটি জুলিয়া থেকে অনেক দূরে ছিল। উপরন্তু পানির স্রোত জুলিয়াকে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে টম লক্ষ্য করে যে জুলিয়া বোটে নেই। এরপর সে এবং তার ছেলে মেয়ে আশেপাশে তাকিয়ে দেখে জুলিয়া অনেক দূর থেকে তাদের কাছে সাহায্যের জন্য চিৎকার করছে। টম দ্রুত বোট ঘুরিয়ে জুলিয়ার কাছে পৌঁছায়। সে পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং ছেলে মেয়েদের সাহায্যে কোনো মতো জুলিয়াকে বোটে তুলে নিয়ে আনে। জুলিয়া কোনো মতো বেঁচে যায়, তবে টম তার উপর খুব রেগে যায়, কারণ বোটে ওঠার আগে সে পরিবারকে বলে দিয়েছিল কেউ যেন সমুদ্রের পানিতে নামার আগে সবাইকে জানিয়ে নামেন। এই মুভির গল্প এখান থেকে আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। এটি এমন একটি পানিশূন্য পৃথিবীর গল্প যেখানে জীবন আর প্রকৃতির সঙ্গে বেঁচে থাকার লড়াই চলে প্রতিনিয়ত। জুলিয়া টমের কাছে ক্ষমা চায় এবং যেহেতু আজ বেনের জন্মদিন, তারা চায় না দিনটি কোনোভাবেই নষ্ট হোক। এ কারণে সবাই দুর্ঘটনাটি ভুলে যায় এবং তাদের ভ্যাকেশন উপভোগ করতে শুরু করে। এমনকি টম ডিভাইসগুলোর অস্বাভাবিক কার্যক্রম উপেক্ষা করে। সন্ধ্যা হতে হতে তারা বার্থডে পার্টির জন্য পুরো বোটটি সুন্দরভাবে সাজিয়ে ফেলে। আজ ছিল বেনের ১৩তম জন্মদিন। তার পুরো পরিবার বেনকে প্রচুর উপহার দেয় এবং তাকে যতটা সম্ভব খুশি করার চেষ্টা করে। তারা বেনের জন্য একটি বিশেষ গান গায়। এরপর কেক কাটার আগে ফ্যামিলি ফটো তোলার জন্য ক্যামেরা সেট করে। বার্থডে সেলিব্রেশনের মাঝেই কিসি একটি ভিডিও কল পায়। সে সঙ্গে সঙ্গে গিয়ে ফোন ধরে। কলটি ছিল তার বয়ফ্রেন্ড জেসের। জেস জানায় তাদের যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে ফিরে আসা উচিত, কারণ চারিদিকে খবর আসছে যে বিভিন্ন জায়গায় ভয়ঙ্কর আকৃতির তুফান হচ্ছে, এমনকি নিউজের সতর্কতা দেওয়া হয়েছে। এই ঝড় তুফান কোনো নির্দিষ্ট এলাকায় নয়, বরং পুরো পৃথিবী জুড়ে একসঙ্গে ঘটছে, যা পৃথিবীর ইতিহাসে আগে কখনো হয়নি। কিসি এই কথাগুলো শুনে খুব ভয় পেয়ে যায়। হঠাৎ এমন অদ্ভুত পরিস্থিতি কেন ঘটছে তা বোঝার চেষ্টা করে। সে আরও কিছু জিজ্ঞাসা করতে গেলে কলটি কেটে যায় এবং অনেক চেষ্টা করেও জেসের সঙ্গে যোগাযোগ করতে পারে না। কিসি তৎক্ষণাৎ তার পরিবারের কাছে গিয়ে সব জানায়। পুরো পৃথিবী জুড়ে ঝড়ের বিপদ সংকেত শুনে তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে কি করা উচিত তা তারা বুঝে উঠতে পারে না। ঠিক সেই সময় তারা হঠাৎ একটি জোরে ধাক্কার শব্দ শুনতে পায়। সবাই বাইরে এসে দেখে তাদের বোটের চারপাশে প্রচুর হাঙ্গর মাছ ভিড় করেছে। এই দৃশ্য দেখে টম পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ একজন ওশানোগ্রাফার হিসেবে টম জানত যে এই এলাকায় হাঙ্গর থাকার কথা না, কোনো সম্ভাবনাই ছিল না হাঙ্গর থাকার এই আশেপাশে। টম দ্রুত বুঝতে পারে পৃথিবীর প্রাকৃতিক অবস্থা বড় ধরনের পরিবর্তন এসেছে। তবে এমন পরিস্থিতি মোকাবেলা করার জন্য টম কি করতে পারবে তা ভেবে উঠতে পারছিল না। এদিকে হাঙ্গরের সঙ্গে বোটের ধাক্কায় ইঞ্জিনে বড় সমস্যা দেখা যায়। বোট ঠিক করে সেখানে থেকে ফিরে যেতে হলে টমকে পানিতে নামতে হবে। কিছুক্ষণ পর যখন হাঙ্গরগুলো সরে যায়, টম ইঞ্জিন ঠিক করার জন্য পানিতে নামে, কিন্তু পানিতে নেমে কাজ করার সময় টমের হাতের অনেক অংশটা কেটে যায়। তাকে দ্রুত বোটে ফিরিয়ে আনা হয়। জুলিয়া তার ক্ষতস্থানে প্রাথমিক চিকিৎসা দেয়। টম জানায় ইঞ্জিনের ব্যাপক ক্ষতি হয়েছে এবং এটাকে ঠিক করা সহজ হবে না। তাদের বোট এখন সমুদ্রের মাঝখানে আটকে আছে। পরিস্থিতি ক্রমেই আরো কঠিন হয়ে দাঁড়ায় আর টম মনে করতে শুরু করে যে ফিরে যাওয়া হয়তো আর সম্ভব নয়। ইঞ্জিন ঠিক করতে হলে বেশ কিছু জিনিসের প্রয়োজন যা তাদের কাছে নেই। তাই টম সিদ্ধান্ত নেয় যে এখান থেকে বাঁচার একমাত্র উপায় হলো বাড়ি থেকে কারোর সাহায্য নেওয়া, যাতে কোনো রেস্কিউ টিম এসে তাদের উদ্ধার করতে পারে। তবে সবচেয়ে বড় সমস্যা হয় তখন যখন বুঝতে পারে তাদের ল্যাপটপ, মোবাইল বা রেডিও কোথাও কোনো সিগন্যাল নেই। কিসি তার মোবাইল নিয়ে বোর্ডের বিভিন্ন উঁচু জায়গায় দাঁড়িয়ে সিগন্যাল নেওয়ার চেষ্টা করে। অন্যদিকে জুলিয়া রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা চালায়, কিন্তু কোনোভাবেই সিগন্যাল পাওয়া যায় না। তারা একদম দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ এই অঞ্চলে নেটওয়ার্ক না থাকার কথা নয়। পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করে টম বুঝতে পারে তারা অনেক বড় বিপদের মধ্যে রয়েছে এবং হয়তো এখানেই আটকা পড়বে। টম একটি ক্যালকুলেশন করে সবার কাছে ঘোষণা করে যে তাদের কাছে এখন মোট 4 দিনের জন্য যথেষ্ট খাবার ও পানি রয়েছে। সুতরাং যতক্ষণ তারা আটকে পড়ে থাকবে ততক্ষণ খাবার ও পানি সাশ্রয়ীভাবে ব্যবহার করতে হবে।
তবে একটি আশার দিক ছিল, তাদের বোট একটি শিপিং রুটে অবস্থান করছিল। এই রুট দিয়ে নিয়মিত মালবাহী জাহাজ চলাচল করে, তাই তারা আশা করে খুব শীঘ্রই কেউ না কেউ তাদের দেখতে পাবে। তারা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছিল, তখন হঠাৎ বাইরে একটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। তারা বাইরে তাকিয়ে দেখে আকাশ থেকে বেশ কয়েকটি আগুনের গোলা নিচে পড়ছে। এ দৃশ্য দেখে তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। ধীরে ধীরে আগুনের গোলার সংখ্যা বাড়তে থাকে। পরিস্থিতি ক্রমশই ভয়ানক হয়ে ওঠে। বোটের ইঞ্জিন নষ্ট থাকায় তারা কোনোভাবেই দ্রুত সরে যেতে পারছিল না। কিন্তু এক সময় টম বোটটি স্টার্ট করার চেষ্টা করে। ইঞ্জিন প্রথমে কাজ করছিল না। ঠিক তখনই একটি বিশাল আগুনের গোলা তাদের দিকে আসতে থাকে। ঠিক সময়ে ইঞ্জিন চালু হয়ে যায় এবং টম বোটটি সরিয়ে নিতে সক্ষম হয়। ফলে তারা এইবারের মতো প্রাণে বেঁচে যায়। তবে দীর্ঘক্ষণ ড্যামের ইঞ্জিন চালানোর কারণে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, ধোঁয়া বের হতে শুরু করে এবং পুরোপুরি বিকল হয়ে যায়। এবার তারা বুঝতে পারে ইঞ্জিন ঠিক করা আর কোনোভাবেই সম্ভব নয়। তবে টম বুঝে পরিস্থিতি যতই অদ্ভুত এবং বিপজ্জনক হোক, তাদের পরিবারকে বাঁচানোর জন্য শান্ত এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। সে বোর্ডের বাইরে গিয়ে চারপাশে পর্যবেক্ষণ করে এবং নিশ্চিত হয় যে আকাশ থেকে পড়া বস্তুগুলো আসলে আগুনের গোলা নয়, বরং স্যাটেলাইটের ধ্বংসাবশেষ। টম দ্রুত তার সমুদ্র পরিমাপের ডিভাইসটি চেক করে দেখে সেটি অত্যন্ত দ্রুত ঘুরছে, যা ইঙ্গিত দেয় যে সমুদ্রের পানি খুব অস্বাভাবিকভাবে বেড়েছে। এর অর্থ তারা খুব শীঘ্রই আরও বড় একটি তুফানের সম্মুখীন হতে পারে। কিছুক্ষণ পরেই সেখানে প্রচণ্ড ঝড় শুরু হয়। বাতাস এবং পানির স্রোত এতটাই তীব্র হয়ে ওঠে যে বোটটি আর স্থির থাকতে পারে না। টম তার পরিবারের নিরাপত্তার জন্য সবাইকে বোটে ডেকে নিয়ে যায় এবং দ্রুত লাইফ জ্যাকেট পরিয়ে দেয়। তবে ঠিক তখনই তারা সবাই অনুভব করে যে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিতে কিছু পরিবর্তন হয়েছে। নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, যা প্রমাণ করে যে গ্রহের ভারসাম্য নষ্ট হয়েছে। তীব্র ঝড়ের মধ্যে যে তারা কখন ঘুমিয়ে পড়ে কেউই বুঝে উঠতে পারে না। সকালে সূর্যের আলো তাদের জাগিয়ে তোলে। চারপাশের দৃশ্য দেখে তারা হতবাক হয়ে যায়। বোটটি এখন সমুদ্রের জলে নয়, বরং শুকনো মাটির উপর দাঁড়িয়ে আছে। আশেপাশে কোনো পানি নেই। প্রথমে তারা ভাবে হয়তো কোনো মরুভূমিতে এসে পড়েছে, কিন্তু কাছ থেকে পরীক্ষা করে বুঝতে পারে এটি আসলে সমুদ্র তলদেশ, কারণ মাটির উপরে অনেক জায়গায় এখনো ভিজার চিহ্ন রয়েছে। তারা ধারণা করে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির পরিবর্তনের ফলে সমুদ্রের সমস্ত পানি হয়তো লোকালয়ে চলে গেছে। যদি পৃথিবীর 70% জলভাগ হঠাৎ 30% স্থলভাগে চলে যায়, তাহলে মানব সভ্যতা টিকে থাকা প্রায় অসম্ভব। টম তার ডিরেকশন ক্যাম্পাস ব্যবহার করে বোঝার চেষ্টা করে যে তারা পৃথিবীর কোন অঞ্চলে রয়েছে, কিন্তু ক্যাম্পাস ঠিকমতো কাজ করে না। এটি দেখে টম নিশ্চিত হয়ে যায় যে পৃথিবীতে অস্বাভাবিক পরিবর্তন হয়েছে। এদিকে কিসি পরিস্থিতি মেনে নিতে পারে না। সে কাঁদতে কাঁদতে তার রুমে চলে যায়। পরিবারটি বুঝতে পারে তারা এখন এক অজানা এবং শূন্য পৃথিবীতে বেঁচে থাকার চ্যালেঞ্জের মুখোমুখি। চারপাশে মানুষেরা হয়তো সবাই মারা গিয়েছে এবং তারা একেবারেই একা। তবু টম ঠিক করে ভয় না পেয়ে তাদের বাঁচার জন্য লড়াই চালিয়ে যেতে হবে। টম দ্রুত তার দুই সন্তানকে প্রস্তুত করে এবং তাদের সঙ্গে নিয়ে সাবমেরিনের কাছে নিয়ে আসে। তারা কি এই শূন্য পৃথিবীতে তারা কি পেরেছিল এই পরিস্থিতি মোকাবিলা করতে, তা দেখব আমরা ভিডিওর দ্বিতীয় পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দ্বিতীয় পর্ব দেখার নিমন্ত্রণে শেষ করছি আজকের ভিডিও।